মোদনে বাঁধা এক গ্রাম্য গোয়েন্দা গল্প। পলিটেকনিক থেকে পাশ করার পর আমাদের জীবন আলাদা পথে ছড়ায়। বড় ভাইয়ের বিয়ে হয় ২০০৭ সালে। সাধারণ এক দৃশ্য। বাড়ির লোকেরা আনন্দে মেতে ওঠে, মেহেদি মুখরতা। বড় ভাই ব্যবসা শুরু করে, ছোটখাটো ট্যাঙা আর ধীর পসরা। জীবন থিতু হতে শুরু করে। বিয়ের পর বোনেরা একের পর এক গ্রামে গিয়ে বেঁধে পড়ে। কেউ ফুফুর কাছে, কেউ ঘোটকালির বাড়িতে, সবাই গিলে নেয় নিজ নিজ নতুন পরিজনকে। কিন্তু আয়ান্নরই আলাদা। কয়েক মাসের মধ্যেই বোঝা গেল বড় ভাইয়ের বাড়িতে চুপিসারে কেউ বাতাস বদলে দিচ্ছে। প্রথম দিকে সেটা অচেনা একটা পরোক্ষ চাপ মনে হয়, কিছু অহেতুক সিদ্ধান্ত, কিছু অতিরিক্ত সাবধানতা। পরে ধীরে ধীরে চিত্রটা পরিষ্কার হতে থাকে। বউ একদল আত্মীয় পরিজনকে দিয়ে শুরু করে ছোটখাটো তুচ্ছ ঘটনা বড় করে দেখানো আর বড় ভাইকে ভয় দেখানো। তুমি যদি না করো তবেই তোমার সঙ্গে এমন হবে ধরনের অস্বাভাবিক হুমকি, কখনো সামান্য শারীরিক কুলঘোর ইঙ্গিত রেখে, কখনো সোশ্যাল ব্ল্যাকমেল, রাগলে আমরা মিথ্যা কথা বানিয়ে দেব। প্রথম দিকে বড় ভাই বিশ্বাস করতে চায় না, তবে ধাপে ধাপে তিনি ফাঁদে পড়েন। বাইরের দিকে তার ছবিটা যেন পাল্টে যায়। বউয়ের চাইতে বাবধার, রোগ ভীতি, এমনকি রসের মতো ছলছাত্রীও ধরা পড়ে। কিছু লোক কড়া নিচু চাল চালায়, ফোনে ভয় দেখানো, বাইরের লোকদের ট্র্যাপ করে বউয়ের পক্ষকে শক্ত করা আর বাড়ির লোকদের আমাদের কান দোয়াতে বাধ্য করা। তারা ক্রমে বড় ভাইকে একরকম মোদন করে। বড় ভাই সবকিছু বিশ্বাস করেন, পরিবারের নিজের আত্মবিশ্বাসকে হারিয়ে ফেলেন। আমি দেখতাম কিভাবে ভাই নিজের কাজটুকু ছাড়া বাড়ির সমস্ত সিদ্ধান্তে কাণ্ডজ্ঞান হারাতে থাকেন। প্রথম দিকে তার বিরুদ্ধে চেষ্টার ইঙ্গিত দেখা গেলেও তারপর তারা আরও কৌশলী হল। বউ শুধু বড় ভাইকে নয়, তার পারিবারিক আত্মীয় আমাদের ভাইবোনদেরও নিজস্বভাবে মোদন করার কৌশল নিল। তাদের মানসিকভাবে পৃথক করা, বাড়ির আভ্যন্তরীণ সম্পর্ক নরম করে দেওয়া, আমাদের মায়ের বাবার কথা অকার্যে আমলে না নেওয়া, সবই হয়। বৃহৎ সাময়িকতায় আমরা বুঝি ভাই আর তার পরিবার একরকমভাবে বদলে গেছে। সে পশ্চিমাবৃত্তি প্রতারণায় জড়ান্বিত। কোনোদিন কী যে ঘটবে আমরা জানতাম না। শরীরকে আর তাদের পাশে রাখবে না। কিন্তু কেন? কারণ অনেক রকম ভীতি, চাপ আর সোশ্যাল স্টিগমা কাজ করছিল। বড় ভাইয়ের মধ্যে হার মানার শুরু তখনই তিনি নিজের মতো করে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। আমরা মায়ের বোনেরা ধীরে ধীরে তার কাছ থেকে সরে যাই। আবার একই সঙ্গে ভেতরে গভীর শঙ্কা বাস করে, এখন নাকি আমাদের পরিবার কিভাবে থাকবে। মা বাবা, ভাই বোনেরা সবাই মানসিকতার ভেদে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে। বেশ কিছুদিন পর বড় ভাই বুঝতে পারে কি ঘটছে, কিন্তু বুঝলে কি, বুঝে গেলে তিনি প্রতিসাধ না করে নিজেকে উদ্ধার করার পথ খোঁজার চেষ্টা করে। কিন্তু সেই চেষ্টাকে ওরা আরও বড় করে দেয়, ফিক্স করে ফেলার চেষ্টা। ওরা কি না বলে, বলতে পারে আত্মঘাতী হুমকি, বিষ খাওয়ার বানোয়াট গল্প, সবই এক ধরনের মানসিক জাল।
বউ ও তার সহযোগীরা বড় ভাইকে বন্ধ করে রাখার জন্য নিজেরা সব কথা নিয়ন্ত্রণে আনতে চায়। সময় গেলে সম্পর্কের দূরত্ব বাড়ে, তবে বাহ্যিক দাগ মেরামত হয়। টাকা পয়সা দিয়ে স্থিতিশীলতা লুকঢাক চলে আসে। সবাই নিজস্ব ভাঙা আত্মাকে লুকিয়ে রাখে, সমাজের সামনে ভালো পরিবারের মতো আচরণ করে, কিন্তু যেটা ভেতরে আছে, বিশ্বাসের ভাঙন, পরিবারের ভাঙন, সে ফিরে আসে না। শেষে গল্পটা কোনো ন্যায়বিচারের সঙ্গে শেষ হয় না। চিহ্নগুলো থেকে গিয়ে আমরা কেবল শিখি, ধৈর্যই হয় সবচেয়ে বড় অস্ত্র। বড় ভাই হয়তো ফিরে পাননি পুরোপুরি, আমাদের সম্পর্ক হয়তো আগের মতো হয় না, কিন্তু আমরা যেন সচেতন হয়ে উঠি, অচেনা চাপ আর ব্যতিক্রমী আচরণ দেখলেই সেটা প্রশ্নবিদ্ধ করা প্রয়োজন। অন্দরমৈত্রী বজায় রাখতে হবে আর কোনো রকম দমনের বিরুদ্ধে দাঁড়াতে হবে। গল্পের শেষে একটি অনিশ্চিত ভবিষ্যৎ থেকে বেরিয়ে আসে একটাই কথা, পরিবার মানে কেবল রক্ত নয়, যোগাযোগ, বোধ এবং সাহসও। আর যদি সেই সব ইঁদুর ফাঁদ থেকে কেউ বেরিয়ে আসতে চায়, তবে সত্যি কথা বলা সাহসী প্রথম পালা।